Hello friends, welcome back to my channel. সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল 7টা, আর আমার সব কাজ টাজ হয়ে গেছে। তো আমি এখন আসলাম জল নিতে। রান্না এখন স্নান টান করে পুজো দিয়ে রান্না বসাবো, সেই জন্য জল নেই, রান্নার জল নেই, তো রান্নার জল নিতে আসলাম। আর দেখো চারিদিকে কি বৃষ্টি পড়ছে। এই দেখো পুকুরে কত জল, এই যে। এটা হলো আমাদের সামনের পুকুর, আর পেছনে আবার পুকুর আছে ও পাশে। তো ও পাশেটা আরও বেশি সুন্দর। তো এখানে আবার এই যে বসার আছে, তো বিকালে এখানে সবাই বসে। এই চারিদিকে এরকম বসার আছে। আর ওই যে পেছনের পুকুরটা আরও সুন্দর, ওটা মসজিদের পুকুর, ওটা আরও বেশি ভালো। আর এটাতে হচ্ছে তেমন কেউ বসে না, এই আশেপাশে বাড়িঘর এগুলা, এই যে এরাই বসে থাকে। আর এই যে আমি এখানে জল নিতে এসেছি। আর এই যে আমাদের বাড়ি দেখছো। আর আমি হলেও বৃষ্টিতেই ভিজতাম, কারণ ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে তো খুব ঠান্ডা, সেজন্যই হচ্ছে ভিজলাম না আর।
তো বন্ধুরা, আমি পুজো টুজো দিয়ে দেখো রান্নাঘরে চলে এসেছি। আর আমার রান্নাও প্রায় শেষের দিকেই। আর করলাম হচ্ছে এখন আমি ভাত করলাম, আর হচ্ছে ডাল চচ্চড়ি করলাম। আমার ডাল চচ্চড়িটা খুব ভালো লাগে।
আর হচ্ছে কোয়াশ আলুর তরকারি করছি, আলু ভাজা আর ডিম অমলেট। তো আমার হয়েই গেছে। তারপর আবার ছেলেকে তুলবো, ওকে রেডি করাবো, তবে খাওয়াবো। উঠলে তো জানো তোমরা, আর একটা কাজও করা হয় না।
তো বাইরে খুব ওয়েদারটা খুব ভালো আজকে, বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি,
ঠান্ডাও লাগছে, নাহলে বৃষ্টিতে ভিজে স্নান করতাম। তো আরেকটা কথা বলিনি, পাঁপড় ভেজেছি যে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।